চুলার মধ্যেই যদি ঘরে বসে অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজেই এত মজার একটা পিজ্জা তৈরি করে ফেলা যায়, তাহলে দোকান থেকে আর পিজ্জা কিনে খাওয়ার কোনো মানেই হয় না তিনশো চারশো টাকা দিয়ে। তো রেসিপিটাও একদম সহজ। তো প্রথমে আমি এক কাপের মতো ময়দা নিয়েছি, ওয়ান টিস্পুনের থেকে একটু কম লবণ এবং ওয়ান টিস্পুনের মতো ইস্ট নিয়েছি। আর এটা আমি ইনস্ট্যান্ট ইস্ট ব্যবহার করব। তারপরে এক টেবিল চামচের মতো চিনি, এক টেবিল চামচের মতো মিল্ক পাউডার বা গুঁড়ো দুধ, সেই সাথে এক টেবিল চামচের মতো সয়াবিন সাদা তেল অ্যাড করে নিব। তেলটা কিন্তু পরে আমার আরও লাগবে। তারপর আমি এখানে এক কাপের মতো গরম পানি অ্যাড করব। যেহেতু আমি ইনস্ট্যান্ট ইস্ট নিয়েছি সেহেতু আমার আলাদা করে অ্যাক্টিভেট করার প্রয়োজন পড়বে না, আমি ডাইরেক্ট গরম পানি দিয়ে এটা অ্যাড করে নিতে পারবো। আর আমি এখানে একটু পরিমাণ মতো আরেকটু পানি অ্যাড করে নিয়েছি। এরপর এই ময়ানটাকে আমি খুব ভালোভাবে এভাবে মথে নিব। তো মথতে অনেক সময় নিয়ে মথতে হয়, যত বেশি ভালো করে মথা যায় ততই কিন্তু পিৎজার ডোয়ের টেক্সচারটা অনেক ভালো আসে, খেতে অনেক ভালো লাগে। তো অনেকক্ষণ প্রায় দশ মিনিটের মতো মথার পর আমি এটাকে একটা গরম ন্যাকড়া বা গরম কাপড় দিয়ে ঢেকে দিব। আর একটু পানিতে ভিজিয়ে নিয়েছিলাম আমি কাপড়টিকে। তারপরে প্রায় বিশ মিনিটের পর আমি এটা আমার ডোটা কিন্তু একটু ফুলে উঠবে। তারপর আমি এখানে আরেকটু ময়দা অ্যাড করে নিয়েছিলাম, কারণ আমার ডোর টেক্সচারটা একটু বেশি নরম হয়ে গিয়েছিল। তারপর এরকম একটা থালার মধ্যে আমি একটু তেল অ্যাড করে নিয়ে ভালো করে একটু ছড়িয়ে দিব, যাতে পিৎজাটা যখন হয়ে যাবে তখন যেন আমি খুব সহজে এটাকে আলাদা করে নিতে পারি এবং লেগে না যায় আর পিৎজাটার পুড়ে না যায়, সেজন্য একটু তেল অ্যাড করে নিতে হবে। তারপর হাত দিয়ে এভাবে সুন্দর করে আমি শেপ দিয়ে নিব। এটা আসলে বেলার কোনো প্রয়োজন নাই, যেহেতু এটা একটু স্টিকি বা আঠালো টাইপের হয়ে থাকে, তাই বেলতে গেলে একটু ঝামেলা হয়। তারপর আমি এখানে একটু ফোর্ক বা চামচ দিয়ে এটাকে একটু ছিদ্র ছিদ্র করে নেব যাতে কোনো লাম্প না থাকে। এরপর আমি এখানে বাসায় একটা পিজ্জা সস তৈরি করেছি, এটা খুব সহজ। একটু টমেটো সস, একটু চিলি সস আর একটু সয়া সস, এই তিনটা একটু মিক্সচার করে নিলেই পিজ্জা সস রেডি। আলাদা কোনো কিছু দেওয়ার প্রয়োজন পড়ে না, মানে টেস্টটা কিন্তু একই রকম আসে পিজ্জা সসের মতো, একদম অ্যাকিউরেট। শুধু একটু টমেটো সস, একটু সয়া সস আর একটু চিলি সস অ্যাড করে নিলে হয়ে যাবে। তারপর এই সসটাকে খুব ভালো করে ইভেনলি আমি সবখানে মিশিয়ে নিব। তারপর এই সসটা দেওয়ার পর আমি এখানে চিজ অ্যাড করে নিব। চিজটা আপনারা আপনাদের স্বাদ মতো অ্যাড করে নেবেন। তো আমিও এখানে আমার পুরো চাহিদা মতো অ্যাড করে নিয়েছি। এরপর আমি একটা মাংসের পুর রেডি করেছিলাম, এটা গরুর মাংস দিয়ে করা। এটার রেসিপি আমি আরেকটা ভিডিওতে শেয়ার করে দিব। তারপর এই পুরটাকে আমি ইভেনলি তাও পিৎজার সবখানে ছড়িয়ে দিব। এরপর আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কিছু অ্যাড করে নিতে পারেন। আমি এখানে একটু ক্যাপসিকাম অ্যাড করে নিয়েছি, তারপর একটু পেঁয়াজও অ্যাড করে নিয়েছি। ক্যাপসিকাম চাই দিলে পিৎজার টেস্টটা আসলে খেতে অনেক ভালো আসে, যেহেতু এটা বিদেশি খাবার, সো বিদেশি যে ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে এটা তৈরি করা হয় এটা দিয়ে খেতেই কিন্তু ভালো লাগে। তারপরে একটু পেঁয়াজ অ্যাড করে নিয়েছি। তারপরে এখানে আমি একটা প্রিহিট করে নিয়েছিলাম প্রায় পাতিলটাকে আমি দশ মিনিটের মতো প্রিহিট করে নিয়েছি। তারপর আমি প্রিহিট করে নেওয়ার পরে যখন এটা পাতিলটা গরম হয়ে যায়, তারপর আমি
অরিগ্যানো অ্যাড করে নিব। এরপর পাতিলটা যখন
করে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় বিশ মিনিটের মতো আমি পিজ্জাটাকে চুলায় বেক করেছি। তো চুলায় বেক করলেও কিন্তু পিজ্জার টেস্টটা কিন্তু একই রকম আসে, যেটা ওভেনে করলে যেরকম আসে খেতে একদম একই রকম আসে, কোনো পার্থক্য হয় না। তাই আপনারা চাইলে ঘরেও চুলার মধ্যে খুব সহজে পিজ্জা তৈরি করে নিতে পারেন। আর এটা আসলে খেতে অনেক মজা হয়েছিল। পিজ্জাটাও কি চিজগুলোও কিন্তু একদম গলে গিয়েছে আর সব কিছু একদম দেখুন নরম হয়ে এসেছে, খেতে কিন্তু অনেক ভালো লাগে। আপনারা চাইলে এখানে টমেটো অ্যাড করে নিতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাসায় অবশ্যই ট্রাই করবেন।